মানবতাবিরোধী অপরাধের দায়ে আমৃত্যু কারাদণ্ড পাওয়া জামায়াতের নায়েবে আমির দেলাওয়ার হোসাইন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলেছেন, আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি। একমাত্র খালাসই ছিল আমার পিতার জন্য ন্যায় বিচার। সোমবার রিভিউ খারিজ করে সাঈদীর আমৃত্যু কারাদণ্ড বহাল রাখার পর সাংবাদিকদের কাছে তিনি এ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। মাসুদ বিন সাঈদী বলেন, আপিল বিভাগের রায় আমরা সন্তুষ্ট হতে পারিনি। আমরা ন্যায়বিচার থেকে বঞ্চিত হয়েছি। আমরা দেলাওয়ার হোসাইন সাঈদীর মুক্তির জন্য যেসব প্রমাণ দলিল দাখিল করেছি, তাতে তার একদিনের দণ্ড হওয়ার কথা নয়। তারপরও সর্বোচ্চ আদালতের রায় আমাদের মানতে হবে, শ্রদ্ধা দেখাতে হবে। সাঈদীর ছেলে আরও জানান, চার দিন আগে তিনি গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে তার বাবার সঙ্গে দেখা করেছেন। তিনি সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। তিনি দেশবাসীকে সালাম জানিয়েছেন। তিনিও তার মুক্তি আশা করেছিলেন। সাঈদীর প্রধান আইনজীবী খন্দকার মাহবুব হোসেন বলেন, সাঈদীর আমৃত্যু কারাদণ্ডের রায় ক্ষোভ, দুঃখ যাই থাকুক, সর্বোচ্চ আদালতের এ রায় সবাইকে মানতে হবে। প্রসঙ্গত, প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহার নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ সোমবার রাষ্ট্রপক্ষ ও সাঈদীর রিভিউ আবেদন খারিজ করে দিয়ে আমৃত্যু কারাদণ্ড বহাল রাখেন। বেঞ্চের অপর বিচারপতিরা হলেন আব্দুল ওয়াহ্হাব মিয়া, সৈয়দ মাহমুদ হোসেন, হাসান ফয়েজ সিদ্দিকী ও মির্জা হোসেইন হায়দার।
যেখানে ট্রাইব্যুনাল সাজা দেননি, শুধু কনভিকশন দিয়েছে, তারা লাইফ দিয়েছে। তা আমরা আশা করেছিলাম যাবজ্জীবন, যে আমরা আশা করেছিলাম যে আপিল বিভাগ বিষয়টি পুনর্বিবেচনা করে সাজা মকুব করে দেবেন, কিন্তু আপিল বিভাগ সেটা না করে আমাদের দুইটি রিভিউ পিটিশনে খারিজ করে দিয়েছে। এটা সর্বোচ্চ আদালতের রায়, অবশ্যই এ ব্যাপারে আমাদের কিছু বলার নাই। ধন্যবাদ।